প্রেমে পড়লে বোকা বুদ্ধিমান হয়ে ওঠে, বুদ্ধিমান বোকা হয়ে যায়। স্কুট হামসুন। বন্ধুত্ব অনেক সময় ভালোবাসায় পরিবর্তিত হয়, কিন্তু বন্ধুত্বের মধ্যে কখনো ভালোবাসা থাকে না। চার্লস কন্টন। যে ভালোবাসা পেল না সে কাউকে ভালোবাসতে পারলো না, সংসারে তার মতো হতভাগা কেউ নাই। কিটস। ভালোবাসার জন্য স্বার্থ ত্যাগে কোনো ন্যায় অন্যায় বোধ থাকে না। টেনিসন। ভালোবাসা ও যত্ন নিয়ে মরুভূমিতেও ফুল ফোটানো যায়। ডেভিড রস। প্রেম হলো সিগারেটের মতো, যার আরম্ভ হলো অগ্নি দিয়ে আর শেষ পরিণতি ছাইতে। বার্নার্ড শ। যখন আপনি কাউকে ভালোবাসেন তখন আপনার জমিয়ে রাখা সব ইচ্ছেগুলো বেরিয়ে আসতে থাকে। এলিজাবেথ বাওয়েন। প্রেম একটি চমৎকার অসুখ, কষ্ট পাওয়ার, তিলে তিলে ধুকে ধুকে মরার জন্য এমন অসুখ খুব বেশি প্রয়োজন নেই। তপঙ্কর চক্রবর্তী। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।